কি হয়েছে মা?
ছেলে খুব ভারী হয়ে গেছে।
মানে?
মানে তো আমি নিজেই বুঝতে পারছি না বৌমা। হঠাৎ দেখি ছেলে এমন ভারী হয়ে গেছে, আমি নিজের কোলে রাখতে পারছি না। পা দুটো মনে হচ্ছে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। অনেক কষ্টে ওইখানে শুইয়ে দিয়েছি।
কই, একটু আগেও তো আমার কোলে ছিল, তখন তো ভারী মনে হয়নি। এই কি মা, এক রত্তি ছেলে এত ভারী হয়ে গেল কি করে?
এই তফাৎটা বাইরের শরীরের নয় গো, এই তফাৎটা হলো আত্মার। আমার খোকা বাকি বাকি সবার চেয়ে আলাদা। ও সাধারণ কোনো আত্মা নয়, ও হলো পূর্ণাত্মা। চন্দ্রমণি, তুমি তুমি স্বয়ং ঈশ্বরকে গর্ভে ধারণ করেছো, এটা ভুলে যেও না।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।